ললুয়া হাট ওনার এলাকা আজকে আমি গাড়িটা ডেলিভারি দিতেছি বাইরে গাড়িটা আমি বুঝে দিতেছি আমি গাড়িটার আইটেম হলো যে ইঞ্জিন হলো সেলফের কোম্পানি এরপরে আমি হালার দিতেছি আট নম্বর সাই সাইন অটো আট নম্বর হালার সাইন অটো এরপরে আমি আরেকটা সাইট আপ দিতেছি এদিকে আসেন এটা হলো ভিজা সালের হালার পঞ্চাশ সাজ এটা এক মিনিটে ঠিক আছে এরপরে ডাইনামা আছে ব্যাটারি আছে আবার আমার গাড়িটা আমি আর্টিস্ট করে দিব আপনার নামে এর বাইরেও আমি আর্টিস্ট করে দিছি আপনাদের নামে আমি আর্টিস্ট করে দেবো আর আমার আমার জায়গাটা হলো যে ডালুয়া বাজার কলেজ রুট ডালুয়া বাজার কলেজ রুট আল্লাহ দান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আর আমার সাথে কথা বললে আগে আমারও জিজ্ঞাসা করবেন আমি যাবেন ভাই কিনা আমার দোকান আল্লা দান ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ থেকে আছে কিনা না আপনারা আগে যাচাই করবেন এরপরে কথা বলবেন প্রতারের থেকে আপনারা বিরত থাকবেন আমার দোকান সেভেন ভিডিও কল দিতে দরকার প্রয়োজনে যারে টারে আপনি অ্যাডভাস করবেন না আগে আপনার যাচাই বাছাই করে অ্যাডভাস করবেন Terima kasih telah menonton! hani <laughs> hele <laughs> <laughs>